আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। আজ আমি যে পিঠাটা বানাবো ওটাকে অনেকেই অনেক নাম বলে, কিন্তু আমার নানুকে বলতে শুনেছি এটা নাকি চমচম পিঠা। আমি আজকে সেই পিঠাটা বানাবো। আমি এখানে 1 কেজি ময়দা এবং একটা নারকেল নিয়েছি। ইচ্ছে করলে আরেকটু নারকেল বেশিও দেওয়া যাবে। আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধটা বলক আসার পরে আমি এখানে মিশিয়ে রাখা ময়দা আর নারকেল দিয়ে দিলাম। দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো ডোটা আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিব। 2 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখানে আরেকটা পাতিলে শিরা করে নিয়েছি। এখানে আমি যতটুকু চিনি দিব এর অর্ধেক পানি দিব। এটা পরিমাণ মতো করতে হবে। আমি একটু গুঁড়ো দিয়েছি, কারণ চিনিটা জমে যাবে সেজন্য। গুড়টা দিলে চিনিটা জমে না। ময়দার ডোটাকে আমি ভালো করে ডলে ডলে গোল করে নিয়েছি। একটু করে তেল দিয়ে তারপর আমি বেলে নিয়েছি। সাইড দিয়ে ফেটে যাওয়াগুলো আমি কেটে নিলাম। একটি ছুরির সাহায্যে আমি এটা ভালো করে কেটে কেটে নিব। যার যার পছন্দ মতে কেটে নেওয়া যাবে। আমি কিছু সুই দিয়েও নিয়েছি ডিজাইন করে। একটি কড়াইতে একটু বেশি পরিমাণ তেল নিতে হবে। এগুলি ডুবা তেলে ভাজতে হবে, না হলে ভাজা সুন্দর হবে না। তেল যখন গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে এগুলো ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন বাদামি কালার আসবে তখন এগুলা উঠিয়ে আমি শিরার মধ্যে দিব। শিরাটা আগে থেকে ঠান্ডা করে রাখতে হবে। শিরার মধ্যে 4-5 মিনিট রেখে তারপরে আমি উঠিয়ে নিব। এখন আমি পরিবেশন করব।